Learning Round the Clock play ক্লাসের দ্বিতীয় পর্বে আজকে থাকছে ইংরেজি Letter শেখা। আজ শিশুদের 3.5 বছর থেকে কিভাবে ইংরেজি Letter লেখা শেখাবো তা নিয়েই আলোচনা করব। Welcome to learning round the clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। আপনি নিজে শিখে খুব সহজেই আপনার সন্তানকে শিক্ষা প্রদান করতে পারেন। গত পর্বে আমরা শিশুদের লেখা শুরুর আগে যে সকল ধাপ পূরণ করতে হয় তা নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে আমরা দেখাবো ওই ধাপগুলো ব্যবহার করে কিভাবে সহজে ইংরেজি Letter শেখানো যায়। যেমন ধরুন, স্ট্যান্ডিং লাইন দিয়ে আমরা শেখাবো I L T, sleeping line দিয়ে আমরা শেখাবো E F H, slanting line দিয়ে আমরা শেখাবো A K M N V W X Y Z, curves দিয়ে আমরা শেখাবো C G O Q, right curve আর লেফট কার্ভ দিয়ে আমরা B D P R S এগুলো শেখাবো। আপ কার্ভ ডাউন কার্ভ দিয়ে আমরা শেখাবো J U। এভাবে আমরা বিভিন্ন প্যাটার্ন ব্যবহার করে বিভিন্ন ধাপে শিশুদেরকে ইংরেজি Letter সহজেই শেখাতে পারি। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সিরিয়ালে তাদেরকে পড়াবো, কিন্তু লেখানোর সময় আমরা সিরিয়ালে লেখাবো না। এক্ষেত্রে দুটো লাভ। প্রথমটা হলো শিশু খুব দ্রুত ইংরেজি বর্ণগুলো না দেখে লেখা শিখবে, আবার লেটারগুলো খুব সহজেই চিনতে পারবে। যেমন ধরুন, আমরা যদি শিশুদেরকে A B C D serial করে শেখাই, সেক্ষেত্রে অনেক বাচ্চারা দেখা যায় এ থেকে জি পর্যন্ত লিখে ফেলছে, কিন্তু সে আলাদা করে দিলে তখন লিখতে পারে না। যেমন তাকে যদি হঠাৎ করে বলা হয় ই লেখো, সে লিখতে পারে না। কিন্তু যখন আমরা এলোমেলো করে তাদেরকে প্যাটার্ন দিয়ে শেখাবো, সেক্ষেত্রে আপনি তাকে যে লেটারই দেন না কেন সে সেটা চিনতে পারবে। এভাবে লেখা চর্চা করানোর পাশাপাশি আমরা শিশুদেরকে A B C D 1 2 3 4 সরেয় সরেয়া এগুলো মুখে মুখে পড়াবো। আগামী পর্বে নিয়ে আসবো 3.5 বছর থেকে কিভাবে নাম্বার লেখা শেখাবো এবং কি কি আগে শেখাবো তা নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে লাইক ফলো করতে ভুলবেন না। ফেসবুক পেজে আমাদের এই ভিডিওগুলোর ওয়ার্কশিটগুলো PDF ফরম্যাটে দেওয়া থাকে, আপনি চাইলেই সহজে সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে ওয়ার্কশিটগুলো পেয়ে যাবেন। Learning Round the Clock পাশে থাকার জন্য ধন্যবাদ।